Ridon Alam Fahim. Danica Fanfan. Zion Pharrell Hilton. Layla Fain. Mateo Fain. Adrian Felibert.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কাতার থেকে আমেরিকায় আমরা যে স্বপ্ন নিয়ে এসেছি সেটা আজকে পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমার বড় ছেলে গ্র্যাজুয়েশন করেছে, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই মার্কেট থেকে আমার ছেলের জন্য একটা শার্ট, প্যান্ট, শুজ আর হচ্ছে টাই, বেল্ট, এগুলা সব এই মার্কেট থেকে নিয়েছি। আর সাফোরা থেকে নিয়েছি একটা পারফিউম। তো এই পারফিউমটা ফাহিম অনেক পছন্দ করেছে।
$110 ফাহিমের জন্য নিয়েছি, গ্র্যাজুয়েশন করতেছে সেজন্য সে এটা লাইক করছে। $110, ট্যাক্স সহ $120 আসছে ট্যাক্স সহ। মাশাআল্লাহ।
মার্কেট থেকে আমার ছেলের জন্য যে শপিংগুলো করেছি সেগুলো পড়েছে এই যে শার্ট, প্যান্ট, শুজ, বেল্ট, টাইটা এখনও পরে নাই, পরবে। আর হচ্ছে পারফিউম, ওটাও দিছে। মাশাআল্লাহ, সব কিছু মিলাইয়া প্রায় 550 ডলারের মতো খরচ হয়েছে, শপিং করেছে ফাহিম।
মাশাআল্লাহ, আমার ছেলে এবং তার ফ্রেন্ড আজকে তাদের গ্র্যাজুয়েশন।
মাশাআল্লাহ, আমার ফাহিম রেডি। তো পাশে ওর ফ্রেন্ডও আছে, ওদেরকে ফাহিমের আব্বু আগে নামাই দিয়ে আসবে, এরপর আমরা যাব।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকে কোনো কথা নয়, আজকে আমরা আমার বড় ছেলে রিদওয়ান আলম ফাহিমের গ্র্যাজুয়েশন। মাশাআল্লাহ, আমরা অনেক এক্সাইটেড, যে আমরা অনেক হ্যাপি যে আমেরিকার মতো একটা দেশে আমার ছেলে গ্র্যাজুয়েশন করতেছে। আসলে সবকিছু আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমত, ময় মুরব্বীর দোয়া, আত্মীয় স্বজনের দোয়া, সবকিছু মিলিয়ে আমরা অনেক হ্যাপি আজকে, অনেক হ্যাপি।
আমরা আসছিও ওদের পড়ালেখার আমাদের স্বপ্নটা পূর্ণ হচ্ছে, এটার জন্য মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক
যে আমরা এখানে আসা মূলত যে তাদের ভবিষ্যৎ, তারা একটা যাতে ভবিষ্যতে কিছু একটা করতে পারে, ভবিষ্যতে যাতে মানুষের মতো মানুষ হয়, সেটাই নিয়ে আমার এখানে আসা।
দোয়া করবেন আপনারা, ইনশাআল্লাহ। আমরা এখন যাচ্ছি গ্রাজুয়েশনে।
হ্যাঁ, গ্রাজুয়েশন করবে আমার ছেলে, সেই স্বপ্নটা আজকে আমাদের পূর্ণ হতে যাচ্ছে, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমরা এখন ওর স্কুলে যাচ্ছি।
জি, ও পার্টিতে যাচ্ছি।
হ্যাঁ, ওর প্রোগ্রামে।
ও 1 ঘন্টা আগে চলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, আগে যাইতে হয়েছে যেহেতু ছাত্র, তো আমরা এখন যাচ্ছি আর কি, অভিভাবকরা সবাই।
1 ঘন্টা চলে গেছে, দিয়ে আসছি ওকে। এখন আমরা যাচ্ছি আর কি।
তো আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। আমার ছেলের জন্য, আমার ফাহিমের জন্য, আমার সন্তানদের সবার জন্য সবাই দোয়া করবেন। এখন আমরা রেডি।
জি, আমিও রেডি। তুমি যেমন রেডি, আমিও রেডি।
তিশা মামুনি, সাফওয়ান, মেহেক সবাই রেডি। সবাইকে দেখাচ্ছি।
মাশাআল্লাহ। আসলে আমার মা দুনিয়াতে বেঁচে নেই, আমার মা ইন্তেকাল হয়েছে অনেক বছর হয়েছে। তো আমার মা রেখে গেছেন তার স্মৃতি যে আমার মায়ের বদলে মা, আমার মা এটা আমার বড় মা। আমার দুটো মা আছে, যে একটা ছোট মা একটা বড় মা। উনি হচ্ছে আমার বড় মা মেহরিন আলম তিশা, আর ছোট মা হচ্ছে মেহেক আলম ঈশা। তো আপনারা দোয়া করবেন আমার মার জন্য, দুই মায়ের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ।
আপনাদের সাথে শেয়ার করব এখানে হাই স্কুলে গ্রাজুয়েশন কিভাবে করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা পার্কিং এ এখন এন্ট্রি করছি, অনেক বড় পার্কিং এখানে করতে হবে।
চলে আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের টিকিট। এই যে এগুলো দিয়ে এন্ট্রি করতে হবে।
গাড়ি পার্ক করে এখন হচ্ছে আমরা যাচ্ছি।
আজকে শুধু আমার ছেলেকে সময় দেবো আমরা, হ্যাঁ, যে আজকে একটা গ্রাজুয়েশন, এটা আমাদের জন্য অনেক কিছু, যে বিশেষ করে বাচ্চাদের ভবিষ্যৎ, এটা একজন মা বাবা তারা তো বাচ্চাদের ভবিষ্যতের জন্য সব কিছু করে, তাই না? তো সেই হিসেবে আজকে গ্রাজুয়েশন হবে।
গ্রাজুয়েশনটা দেখা সব মা বাবার এটা স্বপ্ন থাকে।
আজকে হচ্ছে 1 June 2025। আমরা এখন রাস্তায় একটু হেঁটে যেতে হচ্ছে, যেহেতু পার্কিং করছি গাড়ি অনেক একটু দূরে। তো ওই যে দেখতে পাচ্ছ এটা ওই স্কুলে ওইখানে হবে।
প্রচুর মানুষ আমাদের মতন গাড়ি পার্কিং করে হেঁটে হেঁটে যাচ্ছে। অনেক নাইস।
Hola. Tenemos escaleras. Muchas gracias. Buenas tardes, familias de South Plantation, graduados.
এখান থেকে সবাই সার্টিফিকেট নিচ্ছে, আমরাও নিয়েছি আমার ছেলে রিদওয়ান আলম ফাহিমের সার্টিফিকেট।
ফাইনালি চলে আসছি আমরা স্টেজে। সাফওয়ান হ্যাপি হয়েছে?
অনেক হ্যাপি।
ফাহিম। মাশাআল্লাহ, ফাহিম, আমার ফাহিম, আমার ফাহিম। হ্যাঁ, হ্যাঁ। ফাহিম, এই যে ফাহিম। আমার ছেলে দেখছে।
I'm trying to tell her to smile right here.
Good evening, ladies and gentlemen. Welcome to the South Plantation High School Class of 2025 Commencement Exercise. Graduation is a solemn, dignified academic exercise. I ask that everyone take a moment and turn off your cell phones, as this is a very special occasion and we don't want any interruptions. We also ask that you remain in your seats throughout the entire program and hold your celebration and applause until the graduates have received their diplomas, so that every family and each graduate has the honor of hearing each and every name called.
Where's the chorus? Huh? Doesn't chorus play songs?
Ladies and gentlemen, please welcome Senior Isabella Morales, who will lead us in the singing of our national anthem.
Oh, say, can you see by the dawn's early light what so proudly we hailed at the twilight's last gleaming, whose broad stripes and bright stars through the perilous fight o'er the ramparts we watched were so Gallantly streaming, and the rocket's red glare, the bombs bursting in air, gave proof through the night that our flag was still there. Oh, say does that star-spangled banner yet wave o'er the land of the free of the brave?
Intern principals, magnet and Cambridge coordinators, counselors, coaches, and staff for working tirelessly to make this year exceptional. Let's celebrate with just a few highlights. This was an awesome year for athletics. Football rebounded to finish strong. Numerous teams advanced to district and state competitions. Bowling placed 7th in the state, and the Paladin softball captured district title for the first time in 22 years. As for our arts programs, chorus dazzled at Disney's Candlelight Processional, theater earned 19 CAPI nominations, and our band is marching in Washington, D.C. this summer. That's right. South clubs and academics are unrivaled. DECA grew to over 300 members with 4 state titles. Debate continued its winning streak. Drill Team, JROTC, and Envirothon shone at state competitions. Greatness, thank you, and go Paladins!
Ewing. Ridon Alam Fahim. Danica Fanfan. Zion Pharrell Hilton. Layla Fain. Mateo Fain. Adrian Felibert.
Logan Fell. Nylan Felter. Michaela Ferguson.
And I'm just so impressed by your leadership and your scholarship and your friendship as well. I want to wish you all the best. I'm sad that you're leaving, but I'm also super happy for you and the bright futures that are ahead of you. So stay strong, be resilient, and do great things.
Program শেষ হওয়ার পর আমাদের সাথে যখন ফাহিমের দেখা হয়, তো আমার ছেলে আমাকে তার মাথা থেকে ক্যাপটা পরাই দেয়, আর ওর আব্বুকে হচ্ছে ওর জামাটা পরাই দিয়েছিল। শুনেছিলাম কিছু কিছু খুশি আছে যে খুশিতে চোখের জল চলে আসে। আজকে আমার সাথে সেটাই হয়েছে। আমার ছেলের খুশি দেখে এত আমরা হ্যাপি হয়েছি যে আমার চোখে জল চলে আসছে। আমার ছেলের জন্য কোটি কোটি দোয়া।
মাশাআল্লাহ, আমার চার মানিক, আমার ফাহিম হচ্ছে গ্র্যাজুয়েশন করে ফেলছে।
এই যে, এই যে, এই যে, বাবা, বাবা।
ফাংশন শেষ হয়ে বের হয়েছে আর কি।
এই যে।
ভাই বোনকে নিয়ে এখন খুশি হচ্ছে, আমার ছেলের খুশি ভাগাভাগি করছে। মাশাআল্লাহ, সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন।
আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায়। তো গ্র্যাজুয়েশন এখন শেষ হয়েছে আমার ছেলের, তো ভার্সিটিতে ইনশাল্লাহ অ্যাডমিশন নেবে এখন। আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য।
সবাই দোয়া করবেন আমার ফাহিমের জন্য। এখন আমরা হচ্ছে রেস্টুরেন্টে যাব ফাহিমকে নিয়ে।
প্রায় 10:30 বাজে এখন। তো সব রেস্টুরেন্ট বন্ধ হয়ে গিয়েছে, এই রেস্টুরেন্টটাই শুধু খোলা। তো এখানে আমরা এই প্রথমবার আসছি আমার পরিবারকে নিয়ে। এখন হচ্ছে আমরা সবাই ডিনার করছি। এটা হচ্ছে হালাল রেস্টুরেন্ট, পাকিস্তানি। অনেক দিন পর এই রেস্টুরেন্টে আমরা রুটি পাইছি। তো কাতারে যে কোনো রেস্টুরেন্টে এগুলা পাওয়া যায়, কিন্তু এখানে সব রেস্টুরেন্টে এই রুটিগুলা পাওয়া যায় না। তো গরম গরম রুটি দিয়া আমরা হচ্ছে মটনের মাংস দিয়া রুটি খাবো, আমি আর ফাহিমের আব্বু। আর বাচ্চারা যা যা পছন্দ করে তাদের পছন্দ মতো অর্ডার করেছে। আজকে আমার পরিবারকে নিয়ে অনেক সুন্দর একটা দিন কাটাইছি। আজকে আমরা অনেক হ্যাপি। তো আমার সন্তানদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওরা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনাদের জন্য সব সময় দোয়া। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে খান বাবা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।